আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৪ই আগস্ট রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি কিন্তু নাজিরপুর বাজার ধানহাটা। তো আপনারা জানেন ওয়েদার খারাপ হওয়ার কারণে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমদানি তুলনামূলক অনেক অনেক কম। এখনও সামথিং কিছু ধান আসতেছে। কি ধান বলছে, কিছু দাম কিছু বলছে? ও তো যান, বসে আছে সবাই, তাই না? আচ্ছা, তো ২৯ ধানটা আমরা যেটা লক্ষ্য করলাম বা বাজারে যেটা দেখলাম সেটা হচ্ছে সর্বোচ্চ ১৪৩০ টাকা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে, হয়তো দু একটা ৪০ টাকা বিক্রি হতে পারে। এবং আমরা যদি জানি মিনিকেটটা, এখানে এখন পর্যন্ত মিনিকেট বিক্রি হয় নাই, তবে ১৭২০-৩০ টাকা বিক্রি হয়েছে বা হচ্ছে। ৯৮, তারপরে হচ্ছে আপনার ৪৮ ধানগুলো ১২০০, ১২৫০, ১৩০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে মোটামুটি, এই বর্তমান বাজার যাচ্ছে। তো প্রিয় দর্শক, এটা নিউ চ্যানেল আমার, তো নিউ বাজার, এই ইউটিউব চ্যানেলটা যদি একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আর একটা কথা বলি, যদি আপনাদের অনলাইনে যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন। আশা করা যায় চাউল ৫ কেজি, ১০ কেজি, ১৫ কেজি রসুন এবং মশলা বা মরিচের গুঁড়া এগুলা যদি বা মরিচ যদি চান অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।